আপনার জ্যাকেটটা দিন তো।
ওকে।
যান, বলেছি না পিছাইতে।
আমার পেটে 9 মাসের বাচ্চা, আর আপনি আমার হাজবেন্ড। হঠাৎ করে আমার পেন শুরু হয়ে গেছে। আপনি আর আমি, আমরা দুজন মিলে চিৎকার করে এই ট্রাফিক ঠিক করে ফেলব, ঠিক আছে? ওকে।
রাস্তা ক্লিয়ার আছে স্যার, আপনি আসতে পারেন, চলে আসুন স্যার।
আহ মা, উফ, অনেক ব্যথা করছে।
রাস্তা একদম ক্লিয়ার আছে স্যার, চিন্তা করবেন না স্যার, সব ঠিক আছে স্যার।
আহ, আমার আর সহ্য হচ্ছে না। জান, কোন গাধা এখানে ট্রাফিক কন্ট্রোল করছে?
আরে গাধার সামনেই তো দাঁড়িয়ে আছি, আসতে।
কি ম্যাডাম, এখানে এসে আমাকে গালি না দিয়ে আপনি তো আপনার গাড়িতে গিয়েই বসতে পারেন, তাই না?
আরে গাড়িকে কি আপনার ম্যাটারনিটি হোম মনে হয় নাকি?
হ্যাঁ ভাই, একটু আর্জেন্টলি হসপিটাল যেতে হবে।
দেখুন ভাই, মিনিস্টার স্যার এখনই চলে আসবেন, আমার এই মুহূর্তে কিচ্ছু করার নেই।
ভাই, আপনি চাইলে মিনিস্টারকে আটকাতে পারেন, কিন্তু এমার্জেন্সি ডেলিভারি কিভাবে আটকাবেন?
হ্যাঁ, এটাও তো ঠিক।
আমার যদি কিছু হয় তাহলে কিন্তু একদম কেস করে দেব।
হ্যাঁ,
বাপরে।
মহিলা পরিষদে আপনার নামে কমপ্লেইন করব। আপনাকে চাকরি থেকে বের করে এই সিগন্যালেই ভিখারি বানাবো, বুঝেছেন?
আচ্ছা বুঝছি ম্যাডাম, আপনার গাড়ি এখন কোথায় আছে?
ওই যে অ্যাম্বুলেন্সের পেছনে।
এই রাস্তা ক্লিয়ার করো। আরে আস্তে ম্যাডাম, আস্তে, আরে সাবধান,
আরে তাড়াতাড়ি আসো। আরে আসো আসো আসো
জলদি করো জলদি করো। আরে ম্যাডাম, এভাবে নাচবেন না, বাচ্চার ডেলিভারি তো এখানেই হয়ে যাবে।
আসো আসো আসো।
সাবধানে সাবধানে।
এই
কি অ্যাক্টিং রে বাবা।
এই যে আপনার নাম জানা হলো না।
ধরো ধরো ধরো, Bye bye bye. আর আপনি আমার হাজবেন্ড।
বাবা, এই মেয়েটাকেই আমার পছন্দ হয়েছে, তুমি ওনাদের মানা করে দাও, চলো বাসায় যাই।
হুম। এই যে মেয়েকে দেখতে যাচ্ছি ওর বাবা হাইকোর্টের লয়ার, না গেলে একদম মানহানির মামলা করে দেবে। হ্যাঁ।
তাহলে একটা কাজ করি বাবা, আমরা ওই বাসায় যাই, কিন্তু ওনারাই যেন বলেন আমাকে তাদের পছন্দ হয়নি।
হুম। কি?
ওকে?
হ্যাঁ। হুম।
ওয়াও, কি সুন্দর জায়গা।
কফি নিন আপনারা।